আপনারা দেখছেন কচুয়া টিভি, খবর যেখানে, আমরাও সেখানে।
কচুয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি শাহজাহান শিশিরকে গ্রেফতার করেছে চাঁদপুর জেলা ডিবি পুলিশ। আমি খবর পড়ছি শারমিন আক্তার, আপনারা দেখছেন কচুয়া টিভি। রবিবার ১০ আগস্ট সকাল ৯টার দিকে কচুয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের দুই দুইবারের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান শিশিরকে চাঁদপুরের ডিবি পুলিশ ঢাকাস্থ তার বাসা থেকে গ্রেফতার করে। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন তার স্ত্রী নুরুন নাহার। তিনি আরও জানান, আজ সকাল ৯টার দিকে আমাদের মালিবাগের বাসায় একদল ডিবি এসে হাজির হয়। পরে তারা আমার স্বামীকে গ্রেফতার করে তাদের গাড়িতে উঠিয়ে নিয়ে যায়। আমার স্বামীর বিরুদ্ধে যতগুলো মামলা আছে, প্রতিটি মামলায় তিনি নিয়মিত হাজিরা দিয়ে আসছেন। তাকে কোন মামলায় গ্রেফতার করা হয়েছে, এই বিষয়ে ডিবি পুলিশ আমাদেরকে অবগত করেনি। আমরা আমাদের উকিলের সাথে যোগাযোগ করছি। এ ব্যাপারে কচুয়া থানার ওসি মোহাম্মদ আজিজুল ইসলাম জানান, উপজেলা আওয়ামী লীগের সভাপতি শাহজাহান শিশিরকে চাঁদপুর ডিবি পুলিশ কর্তৃক গ্রেফতারের বিষয়টি শুনেছি, তবে আমি নিশ্চিত নই। এছাড়া তাকে কী মামলায় গ্রেফতার দেখানো হয়েছে তাও জানি না।